কেলো মোল্লা, কেলো মোল্লা তো বিশাল ঝাড়া ঝাড়লেন দেখতে পাচ্ছি। কাল তো একদম গা রাগ তো পুরো মিটিয়ে দিয়েছেন তো।
হ্যাঁ,
কাল তো পুরো গায়ে মানে গায়ের যত রাগ ছিল সব তো মিটিয়ে নিয়েছেন।
কেন?
ওই কেলো মোল্লা কেলো মোল্লা বলে গে করছিলেন, দেখে তো খুব হাসি লাগছিল।
খারাপ কিছু বলেছি?
হ্যাঁ,
আজকে খারাপ কিছু বলেছি?
খারাপ? আপনার কি মনে হয় আপনি ওটা ভালো বলেছেন?
সাহাবি গোরাবুল আরবকে রসুলুল্লাহ কেন এই কালো দাঁড়কা গারবেল কালো দাঁড়কাক বলে ডাকতো?
হ্যাঁ,
এ তথ্য আছে কি তোমাদের কাছে?
তা আপনার কাছে আছে, আপনি বলুন।
রসুল কালোকে কালো বলতেন, অত্যন্ত কদাকার কালো ছিল বলে আল্লাহ রসুল দাঁড়কাক বলতেন। তো অসুবিধে কি আছে?
আচ্ছা বল, অসুবিধা কি কিছু নেই তো? আর আপনার আপনার কালকে ভাষাটা কিরকম ছিল?
তাহলে কিচ্ছু নেই।
এই কেলু মোল্লা, এই কেলু মোল্লা, এটা এটা কি আপনার ওই ভাষা, আল্লাহ রসুলের মতন ভাষা আপনার?
তোদের ওই বক্তা সময় সময় হাত পা খেঁচে দেখিসনি?
হ্যাঁ, আপনার তো, আপনি তো টোটালি কোরআন শরীফ ভালো করে পড়তে পারেন না, মাঝে মাঝে তিনবার চারবার করে ভুল হয়।
শেখাবো, ওই কেলো মোল্লা শেখাবো আমি।
হ্যাঁ, কি শেখাবেন আপনি?
ওর তো কলগেই কালকে আঘাত মেরেছি, আরো দেখ না কি হয়, ওর কলগে ছিঁড়ে ফেলবো আমি।
একটা আপনি আপনি একটা কোরআন, আপনি একটা হাদিসের হাদিস বয়ান করছেন তিনবার করে, বইটাকে ভুল বলছেন, লাইভ এসে ভুল বলছেন, এসে ভুল জলসা করছেন।
আমার নাম শাহনাজ। সন্ধ্যা, ওর কলগে পুরো ছিদ্র করে ফেলবো। পাঠাই অন্যায় প্রতিবাদ করতে গিয়ে যেতে রাজি, কিন্তু এই শোরগুলোকে আমি সাইজ করবই, এই শোরগুলোকে আমি সাইজ করবো।
এখন এখন তো শুধু বাংলায় ওয়াজ করছেন, আর তো কোরআন হাদিস তো মোটে বলছেন না। হ্যাঁ, হ্যাঁ, আপনি তো বড় মানুষ তো, আপনি সর বলবেন অন্যজন আগে, আপনি তো খুব মানুষ তো।
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ, হ্যালো।
আনাজ ভাই,
হ্যাঁ,
কাল তো খুব জবরদস্ত ভাষণ দিলেন।
কোথা?
ওই জলসা,
কোথায়?
ওই কালকে একটা কোথায় একটা লাইভ দেখছিলাম না, আপনি তো বিশাল মানে কেলো মোল্লা কেলো মোল্লা তো বিশাল ঝাড়া ঝাড়লেন দেখতে পাচ্ছি। কি করছেন কি এখন?
এই জলসা এসছি।
ও, খাচ্ছেন?
জি।
কাল তো একদম গা রাগ তো পুরো মিটিয়ে দিয়েছেন তো।
হ্যাঁ,
কাল তো পুরো গায়ে মানে গায়ের যত রাগ ছিল সব তো মিটিয়ে নিয়েছেন।
কেন?
ওই কেলো মোল্লা কেলো মোল্লা বলে গে করছিলেন, দেখে তো খুব হাসি লাগছিল।
খারাপ কিছু বলেছি?
হ্যাঁ,
আজকে খারাপ কিছু বলেছি?
খারাপ? আপনার কি মনে হয় আপনি ওটা ভালো বলেছেন?
একটা একটা ইমানদার মুসলমান ভাইকে ওইভাবে বলা চলে?
এলাকার বহু ছেলেকে তো,
শরিয়াতে জায়েজ আছে?
তাহলে এলাকায় যে সমস্ত ছেলেদেরকে কেলো কালু বলে ডাকে, চলে না?
আপনি বলুন না, আপনি তো একটা আলেম, নিজেকে একটা আলেম মনে করেন।
না না, আমি তোমাকে ঘুরিয়ে প্রশ্ন করছি, যাদেরকে কেলো বলে,
জানার নাম একটা প্রকৃত নাম আছে, বাপ মায়ের নাম নাম দেওয়া দেওয়া।
আরে ওই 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 কথাই আমি জিজ্ঞাসা করছি, যার প্রকৃত নাম আছে,
হ্যাঁ হ্যাঁ।
তো সেই নামে না ডেকে অন্য নামে ডেকে মানুষ যে এত চালাচ্ছে, তাহলে কি হবে?
আচ্ছা, সাধারণ মানুষ আর আপনার আপনার সাধারণ মানুষের যে জ্ঞান আর আপনার সে জ্ঞান একই জ্ঞান কি? আপনি তো একটা আলেম বলে মনে করেন, দাবি করেন যে আপনি তো একটা আলেম। তাহলে হজরতে বিলালকে, হজরতে, শোনেন না, হজরতে বিলালকে তাহলে কি কি কালো বেলাল বলা চলবে তো?
তোরাই তো বলিস তো আলেম না, তোরাই তো বলি, আবার আলেমের প্রশ্ন নিতে কেন তোরা? তোরাই তো প্রশ্ন করিস যে আলেম না, ওই জন্য আলেম না সেটা সমাজকে বেশ ভালো করে জানিয়ে দেবো। এবার নাম আরো সব তৈরি করা আছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
ও যেরকম ওয়াজ করতে করতে একজনকে বলছে, কেউ আজান দিচ্ছে বলে, আজান দে দে, আজান দে দে, আজান দে দে বক্তা হে, এই যে খেলনা করা মানুষকে, আগে ওই ব্যক্তিটাকে ভালো করে জ্ঞান শিক্ষা অর্জন করে তাই স্টেজে উঠতে বলবি।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি, আমি বলছি আপনি প্রতিবাদ করুন, এটা আমি মানছি, আপনি প্রতিবাদ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কারোর এই নাম ধরে নাম ধরে খিল্লি করা, আল্লাহ আল্লাহ।
নাম তো ধরিনি তো, না, নাম ধরিস কোথা?
হ্যাঁ, তা আপনার নামটা আপনি বলছেন কোথায়? আপনি নাম তো জানেন না, তো বলবেন কি করে?
আমি তো নাম ধরিনি তো।
আপনি তো নাম আল্লাহ দেওয়া, আল্লাহ দেওয়া গায়ের রংকে তো আপনি তো মানে ইনকার করছেন।
ওকে ওকে ওর নাম ধরবো কেন? ওকে ওর নাম ধরার কোনো প্রশ্ন নেই।
ও ভাইজান, আল্লাহ দেওয়া গায়ের রংটা তো আপনি ইনকার করছেন তো।
না না, ওর নাম আমি ধরবো না তো, ওর নাম আর মুখেই আনবো না,
হ্যাঁ,
ওর নাম আমি মুখেই আনবো না, আমি নাম দিয়ে দিয়ে ডাকবো।
তা কেউ যদি আপনাকে জেনা করে বলে আপনার খুব ভালো লাগবে তো?
তা আমি ওর প্রতিবাদ করিনি তো, বলেছি আমি একবারও?
হ্যাঁ, তা আমি বলি শোনেন না, আপনি আল্লাহর দেওয়া গায়ের রঙে আপনি তো ইনকার করছেন, তো আল্লাহকে আপনাকে তো মানে।
সবজি রান্না থেকে তুলে আসে। আল্লাহ রসুল বিশ্বনবীর একজন সাহাবী
হ্যাঁ।
গোরাবুল আরব বলে ডাকতো, কিন্তু তার নাম ছিল আব্দুর রহমান।
হুম হুম।
এই গোরাবুল আরব শব্দের অর্থ হচ্ছে আরবের দাঁড়কাক।
হ্যাঁ।
আল্লাহ রসুল তো সাহাবীদেরকে ওই দাঁড়কাক বলে ডাকতো, আরবে কালো কালো ছিল বলে হুজুর ডাকতেন। তাহলে ভুল করেছিলেন? নাউজুবিল্লাহ।
আপনি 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 তাহলে এটাও তো জানেন, হযরতে বেলাল যখন প্রথম কাবা শরীফের উঠে আজান দিচ্ছিল, তখন কোন একটা সাহাবী এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই কালো বেলালটাকে দিয়ে আজান দিয়েছেন। তখন আল্লাহ রসুল তাকে কি বলেছিলেন?
না না, কালো বেলালটাকে ও প্রসঙ্গ, আমি যেটা তোকে বলছি সেটা উত্তর দে। আল্লাহ কালো ওই আল্লাহ রসুলের সাহাবী গোরাবুল আরবকে রসুলুল্লাহ কেন এই কালো দাঁড়কা গারবেল কালো দাঁড়কাক বলে ডাকতো?
আমি যেটা বলছি আপনি সেটা উত্তর দেন না। হ্যাঁ,
এ তথ্য আছে কি তোমাদের কাছে?
তা আপনার কাছে আছে, আপনি বলুন।
কালো আল্লাহ রসুল কালোকে কালো বলতেন, অত্যন্ত কদাকার কালো ছিল বলে আল্লাহ রসুল দাঁড়কাক বলতেন। তো অসুবিধে কি আছে?
আচ্ছা বল, অসুবিধা কি কিছু নেই তো? আর আপনার কালকে ভাষাটা কিরকম ছিল?
তাহলে কিচ্ছু নেই।
এই কেলু মোল্লা, এই কেলু মোল্লা, এটা এটা কি আপনার ওই ভাষা, আল্লাহ রসুলের মতন ভাষা আপনার?
তোদের ওই বক্তা সময় সময় হাত পা খেঁচে দেখিসনি?
হ্যাঁ, আপনার তো, আপনি তো টোটালি কোরআন শরীফ ভালো করে পড়তে পারেন না, মাঝে মাঝে তিনবার চারবার করে ভুল হয়।
শেখাবো, ওই কেলো মোল্লা শেখাবো আমি।
হ্যাঁ, কি শেখাবেন আপনি?
ওর তো কলগেই কালকে আঘাত মেরেছি, আরো দেখ না কি হয়, ওর কলগে ছিঁড়ে ফেলবো আমি।
একটা আপনি আপনি একটা কোরআন, আপনি একটা হাদিসের হাদিস বয়ান করছেন তিনবার করে, বইটাকে ভুল বলছেন, লাইভ এসে ভুল বলছেন, স্টেজে ভুল।
আমার নাম শাহনাজ। সন্ধ্যা, ওর কলগে পুরো ছিদ্র করে ফেলবো। আমার নাম শাহনাজ।
হ্যাঁ হ্যাঁ,
আমার গ্রামে এসে আমাকে ইন্ডিকেট করে করে ওয়াজ করে যাবা, ওর দেখাবো আমি।
আপনার মুরদ নেই তো, আপনার এলাকাটা তো যে ঠিক ধরে রাখা, তো আপনার তো এই মুরদ আছে?
বুঝা যায়নি?
আপনার এই মুরদ নেই তো, যে আপনার এলাকাটা তো আপনি, আপনার গ্রামটা, আপনার মহল্লাটা আপনি টিকে রাখতে পারেন না, তো আপনার কি মুরাদ আছে আপনার?
আমার গ্রামে কি রাখতে পারিনি?
কি করে টিকে রাখছেন? আপনার জঙ্গলপুরে আপনার এখান থেকে এরাই গিয়ে জলসা করছে, আপনার কোনো কোনো চিহ্ন নেই। তো জঙ্গলপুরে আপনি একটা জলসা করে দেখান আপনার এলাকায়।
না, আমি বলছি তাহলে আল্লাহ রসুলের ঘরের শত্রু ছিল আবু জাহেল, আবু লাহাব, তাহলে কি হবে?
হ্যাঁ, তার মানে ওই জঙ্গলপুরে গ্রামে আপনার সব শত্রু, তাই তো?
তাহলে তো তুই বল তো, তোদের হুজুর যে বুইকারায় জন্ম, বুইকারা ওর বাপের ইসালে সব ছাড়া একটা জলসা করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারে না। আপনার চোখ আছে, আপনি জানেন?
দেখাবি তো বুইকারা কোথায় জলসা করে?
আমি নিজে চোখে গিয়ে, আমি নিজে থাকা অবস্থায় মাদ্রাসার মাদ্রাসার বাইরে জলসা করেছে।
ওটা তো ওর বাপের মাদ্রাসার ওর বাপের ইসালে সব।
হ্যাঁ,
আর আমি আমার গ্রামে তিনখানা জলসা করি।
কোথায় জলসা করেন? এই তো আপনার বাড়ির সামনে গিয়ে তো পরশু দিন গিয়ে তো ওরা জলসা করে, আপনার কিন্তু দেখতে পাইনি তো।
না, আমার গ্রামে তো আমি তিনখানা জলসা করি আলহামদুলিল্লাহ।
ঘোড়ার ডিম করেন আপনি।
এই তো সেদিন একটা করলাম, নবী দিবস একটা করলাম, এখন আর একটা বাকি আছে, আমার বাড়ি একটা জলসা হবে।
হ্যাঁ, আপনার বাড়ি তো কি গ্রামের লোক, গ্রামের লোক দাওয়াত করছে না, তো আপনি নিজের বাড়িতে করবেন তো।
পাগলামি ঘুচিয়ে দেবো তোর গা, তোর গা ওই তেল মারা আমি স্বাদ মেটাবো।
হ্যাঁ,
আর কালকে যা করিস ওর কলগে ছিঁড়ে গেছে, এরপরে পুরো কলগে বের করলি আসবো।
ও বাবা, নিয়ে যায়নি, আপনি যার নামে টিকিট কেটেছেন, বুঝলেন?
আমার নাম শাহনাজ। হ্যাঁ সে ঠিক আছে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি জাহান্নামে কেন, আরো নিকৃষ্টতম জায়গায় আল্লাহ পাঠায়।
আর আপনি যার নামে প্রতিবাদ করার আপনার মুরদ আছে? জলসা করছেন এখন, এখন তো শুধু বাংলায় ওয়াজ করছেন, আর তো কোরআন হাদিস তো মোটে বলছেন না।
অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যেতে রাজি, কিন্তু এই শোরগুলোকে আমি সাইজ করবই, এই শোরগুলোকে আমি সাইজ করব।
হ্যাঁ, আপনি তো বড় মানুষ তো, আপনি সর বলবেন অন্যজন আগে, আপনি তো খুব মানুষ তো।
হ্যাঁ।